হাজরিন, একজন সাহাবী তিনি সফরে রওনা হয়েছেন। মাঝে মাঝে বিভিন্ন জায়গায় তিনি থামেন, কিছু কিছু জায়গায় তিনি কাঁদেন, কিছু কিছু জায়গায় তিনি অজু করেন, কিছু কিছু জায়গায় তিনি ইস্তেঞ্জা করেন, কিছু কিছু জায়গায় তিনি হাসেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থা দেখা যাচ্ছে। আর তার সঙ্গী সাথী তাবিন তারা জিজ্ঞাসা করে, হুজুর আপনি, সে সাহাবীকে জিজ্ঞাসা করতেছে, হুজুর আপনি বিভিন্ন জায়গায় হাসেন, আবার আবার মাঝে মাঝে দুই এক জায়গায় কাঁদেন, আবার মাঝে মাঝে কিছু স্থানে আপনি অজু করেন, আবার কিছু স্থানে আপনি নামাজ পড়েন, কি বিষয়টা কি? তিনি বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বসে হেসেছেন আমি সেখানে একটু হাসলাম, আমি হেসেছি। বলেন না সুবহানাল্লাহ। হুজুর যেখানে বসে কেঁদেছেন আমি সেখানে কেঁদেছি। হুজুর যেখানে অজু করেছেন আমি এখানে অজু করেছি। হুজুর যেখানে ইস্তেঞ্জা করেছেন আমি সেখানে ইস্তেঞ্জা করেছি। বলেন না সুবহানাল্লাহ। এই ছিল সাহাবায়ে কেরামদের আমল, হুবহু নকশে কদমে। নবীজি যেভাবে আমল করেছেন হুবহু সেইভাবে তারা আমল করেছে। এজন্যই তাদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। বলেন না সুবহানাল্লাহ। তারা আল্লাহর উপরে রাজি, আল্লাহও তাদের উপরে রাজি। বলেন না সুবহানাল্লাহ।